আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কোয়েল পাখি পালন শুরু করতে চান। আপনাদের কোয়েল পাখি পালনে যে যে সমস্যার সম্মুখীন হতে হবে, তা আমি বাস্তব অভিজ্ঞতার সাথে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা কোয়েল পাখি পালন করার প্রথমেই আপনাদেরকে কোথায় ডিম বেচবেন সেটা ভাবতে হবে। কারণ আপনি যদি ডিমের জন্য কোয়েল পাখি তুলে থাকেন, তাহলে আপনার কোয়েল পাখি ডিম পারবে, কিন্তু আপনি ডিমগুলো বেচতে পারবেন না, এতে আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনারা কম কোয়েল পাখি পালন করে অধিক লাভবান হতে পারবেন। এর জন্য আপনাদেরকে ডিমগুলো পাইকারি দোকানে না বিক্রি করে নিজে থেকে বিক্রি করার চেষ্টা করবেন। আপনার বাড়ির আশেপাশে মানুষের কাছে বেচার চেষ্টা করবেন, আপনার বন্ধু বান্ধবের কাছে বেচার চেষ্টা করবেন। এতে আপনার লাভ হবে বেশি, কারণ আপনার কাছে ভালো ডিম থাকবে, মানে ডিমের মান ভালো থাকবে, তাহলে মানুষ আপনার কাছ থেকে ডিম ক্রয় করবে। আপনি যদি পাইকারের কাছে ডিম বিক্রি করেন, তাহলে আপনি প্রত্যেকটি ডিমের আমাদের বাজারের তুলনায় 3 টাকা করে পাবেন এবং আপনি যদি নিজে থেকেই ডিম বিক্রি করেন, তাহলে আপনি প্রতি পিস 5 টাকা করে পাবেন। অন্যান্য জেলায় অন্যান্য দাম হতে পারে, কিন্তু আমাদের এখানে 5 টাকা করে প্রতি পিস এবং পাইকারি দাম হলো 3 টাকা করে। আমি আমাদের দোকানে এই ডিমগুলো নিয়ে দেই। এখানে 290 টাকার মতো ডিম আছে, এগুলো একদিনের মধ্যেই বিক্রি হয়ে যাবে। আর আশা করি আমি আরও অনেক কোয়েল পাখি তুলব, তাহলে আমাদের বাজারের ডিমের চাহিদা পূরণ করতে পারবো। এর পাশাপাশি আমাদের বাড়ির আশেপাশে যারা আছেন, তারাও ডিমগুলো এসে নিয়ে যান। এতে আমার ডিম দোকানে ততটা নিতে পারি না। আমি এই ডিমগুলো নিয়েছিলাম 2 আর 2:30টার দিকে দোকানে নিয়েছিলাম এবং রাত 8টার দিকে ডিমগুলো বিক্রি হয়ে যায়। এখানে 290 টাকার ডিম ছিল, 5 টাকা করে পিস, 58টি ডিম দিয়েছিল আমার কোয়েল পাখি, 3 দিনে 20টি কোয়েল পাখি। এখান থেকে আমি বিক্রি করেছি 280 টাকার ডিম। দুইটা ডিম একজনকে এমনি দিয়ে দেই, মানে অতটি ডিম নিয়েছেন বলে দুইটি এক্সট্রা দিয়ে দিয়েছিলাম। এখানে আমি 280 টাকা বিক্রি করেছিলাম এই ডিমগুলো। যে দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখিগুলো, এগুলোই হচ্ছে সেই কোয়েল পাখি যারা ডিম দেয়। আর এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 3 দিনের ডিম ছিল, 58 পিস পেরেছিল কোয়েল পাখিগুলো, 3 দিনের ডিম। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।